এখন দেখেন কত সুন্দর, সবকিছু ঠিক হয়ে যাবে। দর্জি ভাইকে একটু ফোন দিই।
হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম।
ভাইয়া আপনি একটু আমাদের বাসায় আসেন তো, দেখেন আমার 15 থেকে 16 সেট কাপড় চোপড় বানাতে হবে। আপনি এসে একটু আমার মাপটা নিয়ে যান।
ভাবি এখন তো একটু ঈদের চাপ বেশি ভাবি, এখন কিভাবে আসি বাসায় বলেন? আপনার কাজের মেয়েটাকে দিয়ে একটা জামা পাঠাই দেন।
না ভাইয়া, কাজের মেয়েকে দিয়ে পাঠিয়ে দেওয়া যাবে না, আপনি নিজে এসে আমার শরীরের মাপটা নিয়ে যাবেন ভাইয়া। একটু আসবেন প্লিজ।
বাসায় আসতেই হবে?
আপনার ভাই বিদেশ থেকে আমার জন্য কাপড় চোপড় বানানোর জন্য সবসময় প্যারা দিচ্ছে।
কি যে বলেন ভাবি।
আর আমার কাপড় চোপড় সুন্দর করে ফিটিং না হলে কিন্তু মজা লাগে না পরতে। আর সবসময় তো আমি আপনাকে দিয়েই বানাই কাপড় চোপড়, বলেন। বলছিলাম আপনি বাসায় আসেন না একটু তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাবি, ঠিক আছে, 5 মিনিটের ভিতরে আসছি।
রেখে দিই, হ্যাঁ ওকে। 3টি বছর হলো আমার স্বামী বিদেশ, ভিতরটা একদম খা খা করছে। তবেই একটা কথা মানতেই হবে, আমার বাসায় ফ্যানের জন্য মিস্ত্রি ডেকেছি, তাকেও আমি খেয়ে দিয়েছি। গ্যাসের চুলা ঠিক করতে আসছে যে মিস্ত্রি, তার সাথেও সবকিছু হয়েছে। এবং কি জানে, কল মিস্ত্রি, তাকেও আমি ছাড় দিইনি। কেননা আমার স্বামী প্রবাসে থাকে, প্রবাসের বউদের যে কত যন্ত্রণা। বাকি ছিল দর্জি ভাইটা, তাকেও বাসায় নিয়ে এসে কি যে করবো আজকে আমি। এখন তো আমি ছিলেন কাঁচা আম যেভাবে একদম চেটে পুটে খাই না আমরা, আজকে তাকে সেভাবে শেষ করতে হবে।
আশা ভাই।
হ্যাঁ ভাই।
যে আর্জেন্ট কাজগুলো শেষ করেন, আমি ওই যে ওই বিদেশির বউ আছে না, ওনার মাপটা একটু নিয়ে আসি।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা আমি আজ দিন করতেছি, আপনি ওটা মাপ নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসলে মাপটা নিয়ে, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা নিন। যান। মাস্টার হইলে কি শান্তি, যদি মাস্টার হওয়ার পাইতাম তাহলে তো মানুষের বাড়িতে মাপ জুপ নিয়ে বেড়াইতাম।
উফ, ওই বোধহয় এসেছে, ওই বোধহয় এসেছে। উফ, আসেন।
তো দেরি হলো কেন আপনার?
আর ভাবি, আপনারা বড়লোক মানুষ, আপনাদের বাসায় আসবো আপনিতে, তাই দোকান থেকে একটু বাসায় যেয়ে একটু ফ্রেশ হলাম, কাপড় চোপড় চেঞ্জ করলাম, এই আর কি।
আসলে আপনাকে এই শার্টটা না ওয়াও লাগছে, খুব দারুণ লাগছে আপনাকে।
আসলে আমরা দর্জি মানুষ, আমরা এমনিতে একটু শৌখিন।
তাহলে বোধহয় আমি খুব ভুল করেই ফেলেছি। আপনাকে আরো আগেই আমার দরকার ছিল।
মানে?
মানেটা পরেই বলি, দেরি না করে আমার মাপটা নিয়ে নেন না।
আচ্ছা ঠিক আছে।
কি হলো?
ভাবি, এসব আপনি কি করছেন?
কি এসব তো মাত্র শুরু করলাম।
হ্যাঁ, আমি তো মাপ নিতে আসছি, আপনার মাপ নিতে দেবেন না আমাকে?
তো আপনি আমাকে নেওয়ার জন্য এসেছেন, এখন আমি তো আপনার মাপটা নেব। আর আপনি কি বোকা নাকি? আমার স্বামী প্রবাসে থাকে 3 বছর ধরে, আমি একা একা থাকি, কতটা কষ্ট হয় আমার জানেন? আর তেমন কষ্টও হয় না, কারণ আমার বাসাতে যত লোক আসে, মানে আছে না ওই যে ফ্যান মেস্তুরি, কল মেস্তুরি, ওই যে কি যেন বলে চুলা মেস্তুরি, সবটাকেই আমি খেয়ে দিয়েছি। প্রতিদিন আমি যার কাছ থেকে দুধ নিই না, উনি আসলে অনেক বয়স্ক, তাকেও আমি ছাড়িনি। কিন্তু জানেন, আপনার দোকানের সামনে দিয়ে প্রতিদিন আমি যাওয়ার সময় আপনাকে দেখি, কিন্তু আপনার উপর থেকে চোখই সরাতে পারি না। এজন্য বাসায় নিয়ে এসেছি। আপনার মাপটা আজকে আমি নিয়ে দেখব। এখন আপনার একটু দায়িত্ব পালন করবেন। সেটা হচ্ছে এই প্রবাসীর বউকে একটু খাইশটা মিটিয়ে দেন না। এখন দেখেন কত সুন্দর, সবকিছু ঠিক হয়ে যাবে।
আপনি একটা ফালতু মহিলা, আপনি কোন মানুষ না। আপনি কি মনে করছেন আমরা দর্জি মানুষ? আমরা মানুষের কাপড় সেলাই করি, কাপড় সেলাই করে মানুষের লজ্জাস্থান ঢাকি, মানুষের লজ্জাস্থান উদলা করি না, মানুষের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলি না। আপনি কি ভাবলেন কি আমার ঘরে আমার স্ত্রী আছে, আমার স্ত্রী দেখতে আপনার চেয়ে কম সুন্দর না। আপনি প্রবাসীর বউ ঠিক আছে, বাড়িতে ফ্যান মিস্ত্রি নিয়ে আসেন, কল মিস্ত্রি নিয়ে আসেন, দুধওয়ালাকে নিয়ে আসেন, তার সাথে আপনি হিসাব করছেন, আপনার লজ্জা করে না? আপনার লজ্জা নাই? হ্যাঁ করতে পারেন তাদের সাথে, তাদের ইজ্জত না থাকতে পারে, কিন্তু আমি একজন দর্জি মানুষ, মানুষের লজ্জা স্থান ঢাকি, মানুষের ইজ্জত ঢাকি, আর আমি দর্জি হয়ে কারো স্ত্রীর ইজ্জত নষ্ট করতে পারি না। হ্যাঁ শোনেন, অনেক মানুষকে আপনি দেখেছেন, অনেক মানুষকে আপনি কি বলছেন খেয়ে দিয়েছেন, এই দেখেন, নেক্সট দ্বিতীয়বার যদি এই এলাকায় তো আমি থাকি, আমি আপনার বাড়িতে কোনো মানুষ ঢুকতে দেখি, সেদিন না পুরাটাই খেয়ে দেব। ডাইরেক্ট একবারে মনে করেন যে আপনার স্বামীরে ফোন করে সব বলে দেবো।
শোনো।
সব একবার কথা বলবেন না, নোংরা মহিলা, অপবিত্র মহিলা কোথাকার, ফাজিল মহিলা কোথাকার। আমার ঈদে কাজ আছে, ঈদে আমি আজ থেকে তবা করলাম, কোনোদিন কারো বাসায় আর মাপ নিতে যাব না, মানবতা আর দেখাবো না। পারলে জামা পাঠিয়ে দেবেন, জামার মাপ নেবো। আর আপনার পোশাক আমি তৈরি করব না, আর নোংরা মানুষের পোশাক তৈরি করে আমার হাত আমি নোংরা করব না।